ঘটনাকে কেন্দ্র করে আপনারা জেনে বা শুনে আপনারা উপস্থিত হয়েছেন আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আপনাদের পুনরায় অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের সাথে একটি অত্যন্ত মর্মা একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। আমরা শুরুতেই আমাদের পরিচয় দিয়ে দেই, আমরা ইডেন কলেজের শিক্ষার্থী, আমি সাদিয়া আফরিন মৌ ও স্মৃতি আক্তার। আপনারা সকলেই আমাদের সম্পর্কে জানেন বা আমাদের কম বেশি সকলেই চিনেন। আজ আমাদের সাথে অত্যন্ত জঘন্য, দুঃখজনক এবং লাঞ্ছিত একটি ঘটনা ঘটেছে। আমাদের ইডেনের অপোজিট সাইডে যে সরকারি কলোনি, সেই কলোনিতে আমাদের সাথে ঘটনাটি ঘটে আর এবং ঘটনাটি একটি নারীকে লাঞ্ছিত করার ঘটনা। আপনারা সরাসরি তার মুখ থেকেই আসলে ঘটনাটি কি ঘটেছে সেই ঘটনাটি জেনে নিন।
আসসালামু আলাইকুম, আমি স্মৃতি আক্তার, ইডেন কলেজ, এবং আমার আরেকটি পরিচয়, আমি ইডেন কলেজ সাংবাদিক সমিতির আহ্বায়ক। ঘটনাটি ঘটে বেলা দুইটা নাগাদ। আমরা তিনজন, আপু, আমি, আমাদের আরেকটা ফ্রেন্ড ছিল, আমরা তিনজন ঠিক আমাদের অপোজিট সাইড নতুন কলোনিটা, এটার ডান পাশে যে পুকুর পাড়টা আছে ঠিক বা সাইডটাতে আমরা বসি। ওখানে শুধু আমরা তিনজন না, মানে আমরা সারাদিনই হচ্ছে হসপিটালে ছিলাম তিনজন, অনেক দৌড়াদৌড়ি যায় আমাদের উপর দিয়ে। তারপরে ভাবলাম যে আপুদের ক্ষুধা লেগেছে, বললো যে একটু কিছু কিনে নিয়ে ওখানে বসে একটু খাই বা ইয়া করে করে চলে আসবো, আমাদেরও কাজ আছে আবার বিকালে। তো আমরা বসি, পাঁচ মিনিটও হয়নি, আশেপাশে অনেক লোকজনই ছিল। আমাদের ডান সাইডে আট দশজন ছেলে পেলে ছিল, ওনারা পরীক্ষার্থী পরে জানতে পারলাম। এই সাইডেও অনেক আঙ্কেল বয়সী বা বাবা মা বয়সী অনেকেই ছিল, ভরাই ছিল লোকজনে। তখন আমাদের পাশে তিনজন লোক আসে, লোক এসে আমরা হচ্ছে নিচ সাইডটাতে বসা, উপর সাইডটাতে হচ্ছে তিনজন লোক দাঁড়িয়ে কথা বলতেছিল ওই পাশের আট দশজন ছেলেদের সাথে যে এই আপনারা কোন বিল্ডিংয়ের। তারপরে ওনারা বলে আমরা তো বিল্ডিংয়ের না, আমাদের আসলে পরীক্ষা ছিল। বলতেছে যে তাহলে আপনারা এখানে কি করছেন, এখানে কেন বসে আছেন, এখানে এখানে বসা যায় না জানেন না? তখন ওনারা বলল যে আমরা তো আসলে জানি না, তবে আমাদের পরীক্ষা ছিল, চাকরির পরীক্ষা, আমাদের আরেকটা পরীক্ষা আছে, সেই জন্য আমরা ওখানে ওয়েট করছি। এবং একটি ছেলে বলল স্যার আমার তো এখানে ইডেন কলেজের এক টিচার আমার আন্টি হয়, আন্টি বললো তোমরা ওখানে ওয়েট করো, পরীক্ষাটা দিয়ে আমার সাথে দেখা করে যেও, সমস্যা নেই, বসো। তাই আমরা বসেছি। তারপরে বললো আপনারা এখানে বসতে পারবেন না, এক্ষুনি বের হয়ে যান। তখন আমাদের বলতেছে এই আপনারাও বসে আছেন কেন, ওঠেন। তারপরে আমি সাথে সাথেই বললাম যে আমরা এখনই বের হয়ে যাচ্ছি, আমাদের পাঁচ মিনিটও হয়নি বসছি, যদিও আমরা এখানে বসবো না, আপু অলরেডি উঠে গেছে আমরা যাওয়ার জায়গায়। কিন্তু আমাদের সাথে আরেকজন যে ফ্রেন্ড ছিল ও আবার ক্ষুধা লেগেছে বেশি, আপু খায়নি, আপুর বিরিয়ানির প্যাকেট এখনও সাথে, মানে ওই ছেলেটা খাচ্ছিল আমাদের ফ্রেন্ডটা। তখন বললো যে খাওয়াটা শেষ, আমি প্যাকেটটা ইয়ে করে আমি উঠে যাচ্ছি। তখন উনি বলল যে কিসের খাও কি, এখানে কেন আসছো, এখানে জানো না আসা যায় নাই, তুমি কে কোথাকার? তখন আমি নিজে বললাম যে আমি হচ্ছে ইডেন কলেজের, আমি এখনই এখানে বসলাম।
পরে উনি হচ্ছে ওই উপর থেকে এত অকথ্য ভাষায় শুধু শুধু বকা ধক্কা করলো যে তোমরা এখনই উঠে যাও, এখানে কেন আসো। তারপরে আমি বললাম এই কি আপনি এরকম ব্যবহার করছেন আঙ্কেল, আমরা তো এখনই উঠে যাচ্ছে বললামই, এই আমিও উঠে গেছি অলরেডি। কিন্তু উনি খুবই খারাপ ভাষা ব্যবহার করছে এবং এখনই যেতে হবে এটা বলে উনি আমাদের সাথে নিচে একদম লাফিয়ে চলে আসছে। উনি এমন ব্যবহার করলো যেন কেমন ধরনের কথা, মানে কেমন যেন ব্যবহার, মানে আমরা যেন কি অপরাধ করে ফেলছি, আমরা বসতেই পারি কিন্তু ওখানে। তারপরে উনি ওখানে আসার পরে আমি ওনাকে বলতেছি যে আমরা তো এখনই উঠে যাচ্ছি, আপনি এরকম ব্যবহার করেন না। আমার ফ্রেন্ড বলতেছে যে ভাই আমরা তো বললাম উঠে যাচ্ছি, আপনি শুধু শুধু আমার আমার সাথে খারাপ ব্যবহার কেন করতেছেন আমাদের সাথে। ফ্রেন্ড ফ্রেন্ডকে বলতেছে সামনে এসে একদম ঠিক ফেস টু ফেস এসে বলতেছে তোকে একদম থাপ্পড় দিব, মানে হাত তুলেই বলতেছে যে তোকে একদম থাপ্পড় দিব, কেন বেয়াদব, তুই আবার আমার মুখে মুখে কথা বলিস। তখন ও আমার ফ্রেন্ডটা বলছে যে ঠিক আছে মারেন। ওরে মারার কথা বলে ওই লোকটা ওই বেটাকে মানে আমার ফ্রেন্ডকে কলার ধরে লাথি মেরে নিচে ফেলে দিয়ে মারা শুরু করছে। তারপরে আমি হচ্ছে দাঁড়ানো, আমি আমি সাথে সাথে আবার দৌড়ে গেছি, আমি অবাক হয়ে গেছি যে এমন একটা কথায় মারবে আমি বুঝতে পারিনি। আমি আবার সামনের দিকে তাকানো ছিলাম, আমি সাথে সাথে গিয়ে বলতেছি কি আপনি এইভাবে করে মারতেছেন কেন, এরকম কোনো ঘটনা ঘটেছে এখানে? উনি আমাকে এরকম করে ঠিক এই জায়গায় এরকম করে ধরে লাথি মেরে দুইটা সিঁড়ি উঁচু, আপনারা গিয়ে দেখতে পারবেন, সিঁড়ির নিচে আমাকে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে আমি মানে আবারও উঠে যাই, ওকে আবারও আমাকে ফেলে দিয়ে ওকে আবারও মারতে যায়। তখন আমি আবার ওকে ধরতে যাই, তখন উনি আমাকে আবারও ফেলে দেয়। আমার হাত পা ছিলে গেছে, আমার জামা কাপড়ও ছিলে গেছে, পুরো প্যান্ট পুরো জামা কাপড় ছেঁড়া। তারপরে ওখানে অনেক লোকজন ছিল, ছেলেপেলেরা যারা ছিল, ওনারা আমাকে মারধর দেখে বলতেছে কি আপনি কেন ওই মেয়েটার গায়ে হাত তুললেন, মেয়েটাকে কেন মারতেছেন, ভাই ছেলেটাও তো কোনো দোষ করে নেই, ছেলেটা তো আমাদের সামনেই বলতেছিল যে ভাই আমরা এখনই উঠে যাচ্ছি। তো তারপরে হ্যাঁ বলো,
আপনারা ঘটনাটি ভিকটিম যে তার মুখ থেকে শুনলেন, আসলে ভিকটিম যে ও একা সেটাও বলবো না, আমি যেহেতু ওখানে উপস্থিত ছিলাম আমিও ভিকটিম। কথা হচ্ছে যে এই যে যে নতুন কলোনি, সরকারি কলোনি ইডেনের অপোজিট সাইডে, এখানে বরাবর ইডেন ঢাকা কলেজের অনেক শিক্ষার্থীরা যায়, বসে, আড্ডা দেয়। দিন দুপুর বারোটা বাজে, দুই সরি দুইটা বাজে, তখন অনেক শিক্ষার্থী বা অনেক ছেলেমেয়েই ছেলেপেলেই সেখানে বসা। এই এই অবস্থায় যে সেখানে কোনো ধরনের মানে আমরা আসলে জানি না যে এই কলোনিতে বসা যাবে না বা এর ধরনের কোনো রেস্ট্রিকশন আছে। আমরা পূর্বে যেটা জানতাম যে রাতের বেলায় বা সন্ধ্যার পরে বহিরাগত ঢোকা নিষিদ্ধ। আমরা জানি না যে দুপুর দুইটা বাজে সেখানে গিয়ে বসা যাবে না। যদি জানতাম তাহলে অবশ্যই আমরা সেখানে প্রবেশ করতাম না। আমরা ইডেন কলেজে, আমি মাস্টার শেষ করেছি, সে ফোর্থ, এবার মাস্টার্স, তাহলে এই পাঁচ বছর ইডেনে কাটালাম। এই ধরনের কোনো ঘটনা এই কলোনি বা আজিমপুরে কোথাও ঘটেছে বলে কেউ বলতে পারবে না। আজকে যে ঘটনাটি ঘটলো, আমার এই যে আমার চোখের সামনে আমার বোনের, মানে ওকে এমনভাবে দুইবার করে ধাক্কা দিয়ে এক পুকুরের ভিতরে লাথি দিয়ে একদম ফেলে দিচ্ছিল।
লাথি
আমি কি করবো এই সিচুয়েশনে? আমি কি ভিডিও করব না ওদের ওদের কাউকে আমি সেভ করব? আমার মাথায় কিছু আসছিল না। আমি একা একটা মেয়ে সেখানে, আমি পুরো হতভম্ব হয়ে গেছি। কিছু না করতে পেরে আমাদের যারা ঢাকা কলেজের অন্যান্য ভাইয়েরা আছে তাদের তাদের ফোন করতে হয়েছে ইনস্ট্যান্ট যে ভাই কি করবো, এরকম একটা সিচুয়েশন, স্মৃতির গায়ে হাত তুলছে। ওখানে আরো অনেক অনেক অফিসাররা ছিল। এই কলোনিটা আসলে অফিসাররাই থাকেন, তারা তো আমাদের বাবার বয়সী, আমরা তো তাদের মেয়ের বয়সী। একটা কলোনিতে যেয়ে বসার জন্য যদি আজ আমার বোনকে এইভাবে ইডেন কলেজে পড়ে সে, আমি আমার ইডেন কলেজের বোনদের বলবো আজকে আমার স্মৃতির সাথে ঘটেছে, আমার সাথে ঘটেছে, কালকে তোমাদের কারোর সাথে ঘটতে পারে। সিম্পল, তোমরা সবাই এই কলোনিতে যাও, যাওয়া আসা থাকে
না, আমি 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 পরিচয় দিয়েছি যে আমি ইডেন কলেজের, মানে একটা
তোমরা তোমরা সকলে ইডেন কলেজের, তোমরা এই কলোনিতে যাও, তোমরা সেই কলোনিতে বসো। আজকে তোমার ক্যাম্পাসের একটি মেয়েকে যেভাবে হেনস্থা করা হয়ে হয়েছে, যেভাবে তার গায়ে হাত তোলা হয়েছে, বাবার বয়সী একটা লোক, বারবার তাকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে মাথা ঠান্ডা করুন আঙ্কেল, মাথা আপনি এত উত্তেজিত কেন হচ্ছেন, আমরা চলে যাচ্ছি বা ওরা চলে যাচ্ছে, এইভাবে ব্যবহার করবেন না। তার পরবর্তীতে সে একটা নামাজ পড়ে আসছে ইনস্ট্যান্ট, সে একটা মেয়ের গায়ে কিভাবে হাত দিতে পারে? তখন ওই কলোনিতে অনেক অফিসাররা ছিলেন, আমার ক্যাম্পাসে দুজন শিক্ষকও ছিলেন। তারা কোনো রকম আমাদের সাপোর্ট নিয়ে বা আমাদের হয়ে বা আমাদের বাবা মার মানে বাবা মার পরিচয় নিয়ে তারা এসে একটি কথাও বলেননি, বরং তারা চাচ্ছিলেন সেই লোকটাকে বারবার করে সেভ করতে। আমরা আমাদের আপনাদের সকলের কাছে প্রশ্ন যে এই দুই হাজার চব্বিশের পরবর্তী সময় এসে যদি একজন নারীকে এইভাবে হেনস্থা হতে হয় শুধুমাত্র কোনো অপরাধ ছাড়া, একটি কলোনিতে যে বসার কারণে যদি তার গায়ে এইভাবে হাত দেবে একজন, এই ধরনের নির্যাতনের শিকার হতে হয়, তাহলে আসলে কিছু বলার নেই। দেখুন, আমরা কোনোভাবেই এই অপমান, এই নির্যাতন মেনে নিব না। আমরা চাইবো আপনারা সকলে, এটা আসলে আপনাদের কোন দৃষ্টিকোণ থেকে কতটা শোভনীয়, এটা কতটা শোভনীয় আর সঠিক আপনারা একটু বলবেন। ওখানে অনেকে ছিল, ইনস্টা ওই উপস্থিত অনেকে ছিল, তারা ওই লোকটির গায়ে হাত তুলেছিল যে আপনি কি কেন একটি একটি মেয়ের গায়ে হাত দিলেন, কেন আপনি তাকে মারলেন। অনেক ওখানে যারা ছিল পাবলিক বাহিরের, তারা সকলেই বলেছে। দেখুন, আমরা মানে কি বলবো, আমি আসলে কি বলবো আমার ভাষা নেই যে এই এই সময় এসে দুই হাজার চব্বিশের পরবর্তী সময় এসেও যে ইডেন কলেজ কলোনির অপোজিট সাইডে আপনারা সরকারি কলোনিতে থাকেন, সরকারি কলোনির একটি একটি রুম আপনারা ভাড়া দিয়ে, ভাড়া দেওয়ার কোনো নিয়ম নেই, তারপরেও শিক্ষার্থীদের কাছে ভাড়া দিয়ে আপনারা যে পরিমাণে তাদের চুষে টাকা নেন, আসলে সে সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, কিন্তু আমরা সে সম্পর্কে যাব না। আপনারা বহিরাগত শিক্ষার্থী ঢুকতে আপনারা বারণ করেন, কিন্তু আবার বহিরাগতদেরই আপনারা সেখানে থাকার জন্য ভাড়া দেন, রুম ভাড়া দেন, সিট ভাড়া দেন। আজ
প্রশ্ন হচ্ছে যে ওই ব্যক্তির নাম পরিচয় পাওয়া গেছে কিনা বা তিনি কোনো পরিচয়
ওই ব্যক্তির নাম পরিচয় পাওয়া যায়নি। যখন উনি মানে আমি আমি আসলে সত্যি হতভম্ব হয়ে গেছি। আমি আমার আমি এতদিন ধরে আপনারাও চেনেন যে আমি বিভিন্ন অন্যায় নিয়ে আমি প্রতিবাদ করি, আন্দোলন করি, কিন্তু আমি কখনো দেখিনি যে নারীর ওপর এইভাবে মানে মানে কি বলবো, মানে হামলা হয়। আমি যখন বলি যে আপনি কেন মারছেন, আমি ভাবতেই পারিনি আমার উপর হামলা হবে। মানে আমাকে এরকম করে ধরে লাথি মেরে ফেলে দিল। আমি যেখানে বললাম আমি ইডেন কলেজ, মানে তার কি আসলে আমার কলেজের ওপর কোনো ক্ষোভ আছে কিনা আমি জানি না। উনি আমার পরিচয় জানার পরেও উনি আমার সাথে এই ব্যবহারটা করলো।